দর্শক বন্ধুরা, আজ তিরিশে জুন তারাপীঠে তারামার মন্দির নিয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে বলে জানা গেল। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কি সেই বড় সিদ্ধান্ত। তারাপীঠে শিলাময় রূপে ব্রহ্মতারা বর্তমান। বশিষ্ঠ আরাধিতা তারা অর্থাৎ এই ব্রহ্মশিলামূর্তি কেন্দ্র করে রয়েছে অনেক রহস্যপূর্ণ ঘটনা। একমাত্র সাধক ছাড়া এই ব্রহ্মশিলা দর্শনে হয় মহাপাপ। স্বয়ং বামদেব তার ভক্তদের এই ব্রহ্মশিলা দর্শনে বারংবার নিষেধ করেছিলেন। তারাপীঠে ভক্তরা আসলে মায়ের যে মূর্তি দেখে থাকেন তা আসলে বাইরে তৈরি করা মূর্তি। আসল মা তারা মূর্তি ব্রহ্মশিলা মূর্তি। মা যেমন শিশুকে কোলে নিয়ে দুগ্ধ পান করান, এই শিলামূর্তিতে সেই চিত্র রয়েছে। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় বিষ পান করে শিব অচৈতন্য হয়ে গেলে তখন আদ্যাশক্তি মহামায়া এসে শিবকে কোলে করে স্তন্যপান করান এবং চৈতন্য ফিরিয়ে দেন। এই শিলামূর্তির উপরে মায়ের রাজবেশ চাপানো আছে। রাজবেশ এবং রূপোর মুখমণ্ডল সমেত যা আমরা তারাপীঠ মন্দিরে দেখি তা আসলে নাটোরের মহারানী ভবানীর পালিত পুত্র মহাসাধক রাজা রামকৃষ্ণ রায়ের ধ্যানযোগে প্রাপ্ত মূর্তি। বশিষ্ঠদেবের মাতৃদর্শনের রূপই ফুটে উঠেছে ব্রহ্মশিলা মূর্তিতে। জননীর সন্তানকে দুধ পান করানোর চিত্র। নিজের জননী ছাড়া অন্য কারো স্তন্য পান করলে জীব মাতৃহারা হয়। তাই এই মূর্তি দর্শন পূজারী এবং সাধক ছাড়া অন্য কোনো মানুষের কাছে ঘোরতর পাপের কারণ হয়। তারাপীঠ বশিষ্ঠদেবের মাতৃদর্শন ভূমি। তারাপীঠ বশিষ্ঠদেবের মাতৃভূমি। তাই তারাপীঠের মা তারা বশিষ্ঠ আরাধিকা তারা। মায়ের সৃষ্টিস্বরূপ ব্রহ্মশিলামূর্তি গুপ্ত থাকাই শ্রেয়। বর্তমানে তারাপীঠে মা তারার ব্রহ্মশিলামূর্তি জনসাধারণকে রাত্রে মায়ের বেশ পরিবর্তনের সময় দেখানো হয়। মা তারার মন্দিরে ব্রহ্মশিলা শুধু পরিদর্শনই নয়, ভক্তরা তাদের মোবাইলে ব্রহ্মশিলার ছবিও তুলছিলেন। তাই ব্রহ্মশিলা মূর্তি জনসাধারণ আর দেখতে পাবেন না। সঙ্গত কারণেই মায়ের ব্রহ্মশিলা মূর্তি গুপ্তভাবে থাকবে এবার থেকে। এই পুরো বিষয়টি নিয়ে মন্দির কমিটি আজ একটি মিটিংয়ে বসতে চলেছে বলে জানা গেছে। সেই মিটিংয়ে মা তারার ব্রহ্মশিলা মূর্তি গুপ্ত রাখা হবে বলে একটি ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে খবর। আসুন শুনে নিই তান্ত্রিক মলয়কৃষ্ণ গোস্বামী তারামার ব্রহ্মশিলা নিয়ে কি বলছেন।
তারাপীঠে বরাবরই পূর্বের যদি মূর্তি কারো স্মরণে থাকে তাহলে তারা দেখবেন যে বর্তমানে মা তারার ব্রহ্মশিলার উপরে যে রূপোর খোলস পরানো হয় এবং মাতৃমূর্তির যে মুখাবয়ব পরানো হয়, তার সঙ্গে আরেকটু সংযোজন ছিল পূর্বের তারা মায়ের তারাপীঠের তারা মায়ের মূর্তি, যেটি হচ্ছে চারটি রূপোর হাত বসানো হতো মায়ের।
এবং এই চারিটি হাতে তারা মায়ের যে চারিটি জিনিস, খড়গ, কর্তিকা মানে কাটারি, পদ্ম এবং নরকপাল, এই চারটি তারা মায়ের হাতে থাকে। তারা মায়ের ধ্যান মন্ত্র বলে জানা যায়। মানুষ বরাবরই এটাই দর্শনের জন্য রাখা ছিল, রাখা হতো। এবং আভ্যন্তরে যে ব্রহ্মশিলা, সেই ব্রহ্মশিলার স্বরূপ হচ্ছে মহাকারণ সমুদ্রের স্বরূপ। মানে তারা মাকে যদি তত্ত্ব হিসাবে দেখা হয় তাহলে তারা মা হচ্ছেন আমাদের জগতের সবাইকে খাদ্য যোগান এবং আমাদের জন্মের কারণও বটে তারা। কেমন? কারণ মা শিবকে, শিশুরূপী শিবকে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করাচ্ছেন। কখন? মহাভাগবতে উল্লেখ আছে ভাগবত পুরাণে যে যখন সমুদ্র মন্থনে বিষ উঠেছিল, সেই বিষ গোটা সৃষ্টিকে ধ্বংস করে দেওয়ার দিতে উদ্যত হয়েছিল, তখন একমাত্র মহাদেব সেই বিষ কণ্ঠে ধারণ করেছিলেন, গ্রহণ করে, সেই জন্য তার নাম হয়েছিল নীলকণ্ঠ। কিন্তু এই বিষের জ্বালা সহ্য করতে না পেরে মহাদেব উন্মাদ প্রায় অবস্থা। তখন ধন্বন্তরী ওষুধ হিসাবে বলে দেন যে মায়ের স্তনদুগ্ধ পান করলে তবেই মহাদেব এই বিষের জ্বালা হতে মুক্তি পাবে। তখন ওই মা দেবী তারা তাকে সমুদ্র গর্ভে, কারণ সমুদ্র গর্ভে ঢুকিয়ে নিজের স্তনদুগ্ধ পান করেছেন। এইটা তো খুব একটা গোপন দৃশ্য। মা তারা একদিকে যেমন জন্মদাত্রী, আর একদিকে তিনি স্ত্রীও বটে। তাই তারার বীজ মন্ত্র স্ত্রী মন্ত্র, স্ত্রী রূপে সাধন করে পাওয়া যায় মা তারাকে। তাই এটা জন্ম রহস্য, সৃষ্টি রহস্য, দেহতত্ত্বে বলতে গেলে আমাদের সংসারে মা তো কেবলমাত্র দুজন, একজন জন্মদাত্রী আর একজন হচ্ছে নিজের স্ত্রী। এক জায়গা থেকে জন্মালাম আর এক জায়গায় গিয়ে ঢুকলাম। তা এইসব গোপন জিনিস প্রকাশ্যে তো দেখানো উচিত নয়, সুতরাং সেটা দর্শনের জন্য উপযুক্ত নয়। এতদিন ধরে যেগুলো হয়েছে উইদাউট নোটিশ, এটা খুব অন্যায় কাজ বলে আমি মনে করি। এবং এটা যারা দর্শন করেছেন তাদের জন্যও ভালো না, যারা দর্শন করাচ্ছেন তাদের জন্যও হিতকারী নয়। কারণ বামদেব প্রত্যক্ষভাবে নিষেধ করে গিয়েছিলেন ব্রহ্মশিলা দর্শনের ব্যাপারটা। এই হলো সম্পূর্ণ বিষয়।
তারামার ব্রহ্মশিলা নিয়ে মতামত দিলেন প্রখ্যাত তান্ত্রিক উৎপল ভট্টাচার্য মহাশয়।
তারাপীঠে একটা মিটিং আছে, সেটা হচ্ছে যে ওই যে ব্রহ্মশিলা আছে না মায়ের, তো ওই ওই ব্রহ্মশিলা কাল থেকে মানে পুরোপুরি দেখানো, ভক্তদের দেখানো বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাচ্ছে, সে বিষয়ে একটা মিটিং হবে কালকে, যেটা শুনলাম।
হ্যাঁ, আচ্ছা, আমার মনে হয় উচিত, এটাই উচিত, উচিত, এটা মনে হয় উচিত।
আচ্ছা, মানে ব্রহ্মশিলাটাকে দর্শন একদম বন্ধ করে দেওয়া উচিত, তাই তো বলছেন আপনি?
হ্যাঁ, উচিত। আমি আমার মনে হয়, হ্যাঁ, আমার নিজস্ব মতবাদ হচ্ছে ব্রহ্মশিলা সাধক ছাড়া দর্শন করবেন উনি আগুন, ঠিক আছে, আগুন।
আচ্ছা, হ্যাঁ, একটু একটু খুলে বলুন ব্যাপারটা দু লাইনে।
হুম, ব্যাপার ব্যাপারটা হচ্ছে বশিষ্ঠারাধিতা তারা তত্র তারা শিলাময়ী। বশিষ্ঠদেব ওনাকে ধ্যানে নিয়ে এসেছিলেন, ধ্যানের দ্বারা নিয়ে এসেছিলেন। সেটাকে আমরা গিয়ে বা আমাদের মতো সাধারণ ব্যক্তি গিয়ে একবারে ডাইরেক্ট দর্শন করা, এইটা মনে হয় খুব একটা পছন্দের নয়। হ্যাঁ, আমার যেটা মতামত বলছি। হ্যাঁ, এখন ধরুন কে কীভাবে মনে করছে, কোন পণ্ডিত কীভাবে মনে করছেন, তাদের ব্যাপার সেটা।
আচ্ছা,
হ্যাঁ, আমার মনে হয় এটাই মনে হয় উচিত। মা যখন আবরণ পড়ে আছেন, মায়ের মূর্তি দর্শন, মূর্তি যখন আবরণ আবরণ উন্মোচন করা আছে, ওটাকে যখন খোলা হচ্ছে সেটা উলঙ্গ ভাব হচ্ছে। উলঙ্গ ভাব দর্শন না করাই ভালো নয়। মায়ের তো মাতৃ মাতৃদর্শন মনে হয় ওই মুখটাই ঠিক।
tarapith নিয়ে কিছু অভিজ্ঞতার কথা বললেন বীরভূমের দুবরাজপুরের জয়শঙ্কর শান্তি আশ্রমের উচ্চমার্গের সাধু শ্রীমৎ সচ্চিদানন্দপুরী মহারাজ। এই আশ্রমে আছে কয়েকটি নরমুণ্ড। এই নরমুণ্ডগুলিকে প্রতিদিন কারণ সেবা দিতে হয়। নরমুণ্ডগুলির কার্যকারিতা সম্পর্কেও তিনি জানালেন এদিন।
তারাপীঠে আমরা মোটামুটি থাকতাম বামদেবের আসনে, যেখানে শিবাভোগের আসন, উনি শিবাভোগ দিতেন। শিবাভোগটা মেন ওখানে ছিল, ওখানে আমরা আসন করতাম। প্রায় প্রায় সাধুই থাকতাম যখন দেখতেন। তার মধ্যে কেউ টিকতো, কেউ টিকতো না। কিন্তু আমি বহুদিন ছিলাম ওখানে, বহুদিন। ওখান থেকে তো আবার মাঝে মাঝে শ্মশানে যেতাম। ওই শ্মশানে গিয়ে শ্মশানে গিয়ে ওই তোমার ওই পা দিয়ে কি মন হয়ে গেল, শ্মশানে বসে চিতার উপরে পা দুটো দুটো পা দিয়ে দিলাম, ঘেটে যে আগুন বার করে তার উপরে পা দিলাম। তো tarapith আমাদের একটা মানে মেন টার্গেট ছিল, tarapith আমরা যাবই। tarapith থেকে আবার প্রমোশন হলো আমাদের কামাখ্যাতে, নীলপর্বত বাসী। এবং কামাখ্যাতে যখন আমরা যেতাম তখন দার্জিলিং মেলে করে আমরা যেতাম, খুব কষ্ট ছিল।
তারাপীঠের মাহাত্ম্য কি বলুন? তারাপীঠের
তারাপীঠের মাহাত্ম্য আমি কি বলবো, বশিষ্ঠদেব ওখানে সাধনা করেছিলেন, এটা আমার শোনা কথা সাধুদের মুখে। এবং কে বশিষ্ঠদেব কে বশিষ্ঠ তখন চেনা না উনি ছিলেন। তবে অনেক দূর দূরান্তে সাধু আসতেন তখন, এবং তারা ওখানে হোম করতেন এবং নানা রকম প্রবচন দিতেন। সাধু যারা ভালো সাধু পেতেন, আমাদের আমাকে অনেকে নিয়ে নিত এবং তারা কানে মন্ত্র দিত, বল তুই এইটা করিস, তুই এইটা করিস, এগুলো দিত। তারাপীঠটা ইদানিং তোমার ক বছর জাগলো। আমরা যখন tarapith এসেছিলাম তখন তারাপীঠের দিনে সন্ধ্যার সময় প্রচুর জায়গায় এখানে খাবার পাওয়া যেত না। শুধু গয়া প্যাসেঞ্জার এলে সকালবেলা একটু ভিড়, তারপর আর কিছুই না। এই tarapith ছিল। তারপর তারপরে আস্তে আস্তে tarapith এখন বিরাট হয়ে গেল। এখন আমরা আর যাই না। আমার আমার মতো বহুত পুরনো সাধু এখন যায় না tarapith.
কেন
ওই একবার মায়ের মন্দিরে যখন একবার করে তখন যা করে গেছি করে গেছি, আর এখন যায় না।
কেন যান না কেন?
আর আমাদের সেই আকর্ষণটা টানে না আর না, এখন টানতো যেটা সেটা এখন টানে না।
সেই আকর্ষণ নেই আর।
মায়ের মায়ের যে মূর্তির মধ্যে যা ভিতরে যে শিলা মূর্তিটা, তার মধ্যে আমার হাত দিয়ে তখন আমাদের সব রকম পারমিশন ছিল। এখন এগুলো সব বন্ধ হয়ে গেছে, এগুলো আর হয় না। কেদার বাবা ধুনিতে তখন আমরা অনেক সাধু সাধুরা বসে সব আলোচনা করতাম। তার মধ্যে ছিল কেউ মুদ্রা দেখাতো, কেউ করতো, বলতো, আমরা শুনতাম। পরে আবার কেউ যা যাকে ভালো লাগতো তাকে নিয়ে যেত ওরা, বল চলো ওদিকে বসি গা, শ্মশানে জায়গা নিজের বিলেতে বসি গা। এখানে সাধক। তারপরে এখান থেকে tarapith থেকে উঠে আমরা তখন নিমতলা যেতাম। নিমতলাতে নিমতলাতে ছিল সবচেয়ে বেশি ইয়ে, কারণ নিমতলাতে নরমুণ্ড মালা পাওয়া খুব কঠিন, কারণ ওখানে সব গঙ্গা বিসর্জন করে, দেহ পাওয়া যায় না। ওখানে আমি একটা পেয়েছিলাম যেটা আমাদের আশ্রমে রাখা আছে, আমি নিয়ে এসেছিলাম মরার খুলি, বুঝলে না, মেয়ে ছেলেদের যে পাওয়া মুশকিল সেটা। সেটাকে নিয়ে কালীঘাটে একবার ওকে কালীঘাটের ভিতরে লাগিয়ে তাকে পুজো করে নিয়ে এসে তবে এখানে এখানে রেখেছি। এখন যখনই আমার বাইরে কোথাও যাই, জয়দেব টয়দেব যাই, তখন একে নিয়ে যাই। আর দেওঘরে একজন একজন দিয়েছিল, দেওঘরে যে আমাদের প্রেসিডেন্ট ছিলেন অঘোরী পণ্ডিত, তার একটা ছিল, সেটা নিয়ে এসেছিলাম আমরা। বাবা বললো দে, বাবা বললো দেবো না।
তখন আমাকে বলছে, আমি বললাম তুমি দাও। তো বলছে जाएगा तुम इसको डेली सिरप खाएगा खिलाएगा? हम हाँ खिलाएगा, डेली सिरप खिलाएगा डेली। তখন ও দিয়েছিল। ওগুলোর মধ্যে একটা শক্তি জাগে, এটা মিথ্যা কথা নয়।
তাতে লাভ কি হয়? তাতে লাভ কি হয়?
লাভটা কি যে আমার মনটা যত কনসেন্ট্রেট হয়, এটা শক্তি।
মন একাগ্র হয়।
হ্যাঁ, কনসেন্ট্রেট। আমার আমার সমস্ত সত্তা ওর সঙ্গে তোমার লীন হয়ে থাকে।